শীর্ষ নেতৃত্বের হস্তক্ষেপে কি অবশেষে সতর্ক দুই যুযুধান? উত্তর চব্বিশ পরগনা তৃণমূল জেলা কোর কমিটির বৈঠক। কোর কমিটির বৈঠকে মুখোমুখি অর্জুন সোমনাথ। দল যা বলবে তাই হবে, ব্যক্তি বিশেষ দল চলে না, এমনই মন্তব্য সোমনাথ শ্যামের। অর্জুন বলে কেউ নয়, দল যাকে বলবে তার হয়ে লড়াই। সোমনাথ আমি একসঙ্গে আছি, দ্বন্দ্ব নেই, একথা বলেছেন Arjun Singh. প্রবীর আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। প্রবীর, সোমনাথ শ্যাম বনাম Arjun Singh এর যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কি তাহলে আপাতভাবে কেটে গেল?
দেখো, আজকের বৈঠকের পর সেটাই মনে করে করা হচ্ছে এবং দলীয় যারা শীর্ষ নেতৃত্ব তারা যারা বৈঠকে বসেছিলেন তাদের মধ্যে সৌগত রায় কিন্তু সেরকম সেই ইঙ্গিতটাই দিলেন যে অর্জুন এবং সোমনাথের যে দ্বন্দ্ব সেটা এখন পাস, সেটা এখন অতীত। যদিও অর্জুন সিংকে দেখা গেল অনেকটাই নমনীয় আজকে, তিনি বললেন যে তাদের কোনো দ্বন্দ্বই নেই তো মিটবে কি, এবং সোমনাথ শ্যামের সঙ্গে এই ধরনের বৈঠকে এর আগে অনেকবার তিনি বসেছেন, সুতরাং দ্বন্দ্ব নেই বলে অনেকটাই অর্জুন সিংকে নমনীয় দেখা গেল আজকে বৈঠকের পর। এবং পাশাপাশি সোমনাথ শ্যামকেও দেখা গেল যে নরমে গরমে একদিকে দেখা গেল যে অর্জুন সিংকে তিনি বললেন যে ব্যক্তি বড় নয় এবং তিনি অন্যায়ের প্রতিবাদ করেছেন, আগামী দিনেও করবেন, কিন্তু কোথাও দলের প্রতি আনুগত্য দেখে তিনি আবার বললেন যে যে ক্যান্ডিডেট হবে তার দলের প্রতি দল দল যা কাজ দেবে দলের জন্য সে তিনি সেই ক্যান্ডিডেটের হয়ে লড়াই করবেন। সুতরাং আজকের এই বৈঠকে আপাত দৃষ্টিতে মনে করা হচ্ছে যে শীর্ষ নেতৃত্বের হস্তক্ষেপে, এবং এর আগেও দেখা গেছে যে সোমনাথ শ্যাম রাজ্য সভাপতিকে এড়িয়ে গেছেন, সেই বৈঠকে যাননি, কিন্তু আজকের বৈঠকে সোমনাথ শ্যাম এসছেন। তা কোথাও না কোথাও দলের তরফ থেকে এই বার্তা দেওয়া আজকে যাচ্ছে, দিল যে Arjun Singh এবং সোমনাথ শ্যামের যে দ্বন্দ্বের কথা বলা হচ্ছে সেই দ্বন্দ্ব এখন অতীত, এবং Arjun Singh এর মন্তব্য সেই ইঙ্গিত পাওয়া গেল। যদিও সোমনাথ শ্যাম কিন্তু দ্বন্দ্বের বিষয় এড়িয়ে গিয়ে কার্যত তিনি দলের প্রতি আনুগত্য দেখেই বৈঠক ছাড়লেন।
ধন্যবাদ প্রবীর। বিধায়ক এবং সাংসদের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বকে এখন পাস্ট বলা হচ্ছে, অতীত বলা হচ্ছে। কি বক্তব্য সোমনাথ শ্যাম এবং Arjun Singh এর শোনাবো।
কে বা কে আসবে প্রত্যাশী হয়ে সেটা কেউ জানে না, সিদ্ধান্ত করে যখনই আসবে। আমি দলের প্রতীকে জিতেছি, দলের প্রতীকে এমএলএ হয়েছি, দল যা সিদ্ধান্ত নেব সেই সিদ্ধান্ত মাথা পেতে নেব এবং সেখানে থাকব। ব্যক্তি বিশেষকে চিনি না
মানে বিবাদ থেকেই গেল বলা যায় Arjun Singh এর সঙ্গে আপনার।
আমি, ব্যক্তি কোনো বিবাদে তো নেই, আমি খুনের প্রতিবাদে বিবাদে আছি, আমি খুনের প্রতিবাদে বিবাদে আছি, আমি কোনো ব্যক্তি বিবাদে নেই, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে আছি।
সবাই সবাই নেত্রী বলেছেন ঝগড়া।
সে অন্যায়ের প্রতিবাদ আমার আজকেও চলছে, কালকেও চলবে।
আলোচনা নেই, কোনো নিয়ে আলোচনা নেই, এটা পুরো সাংগঠনিক আলোচনা।
আজকে তো আপনি এবং সোমনাথ শ্যাম দুজন অনেকদিন পর এক টেবিলের মিটিংয়ে,
না না, আমরা অনেকবার এক টেবিলে বসে আছি,
তাহলে দ্বন্দ্ব কি মিটলো?
দ্বন্দ্বই নেই।
সোমনাথ শ্যাম এবং Arjun Singh এর বক্তব্য শুনলেন। আজকে শীর্ষ নেতৃত্বের ঠিক কি বক্তব্য ছিল শোনাবো।
সবাইকে আমি বলতে চাই যে Arjun Singh এবং সোমনাথ শ্যাম প্রত্যক্ষভাবে বলেছেন যে এরম কোনো মিটিংয়ের কথা তারা জানতেন না, কোনো মিটিং এরম ডাকা হয়নি। যতক্ষণ
আসছিল পাস্ট টেন্স।
যত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।